বইমেলা দু হাজার পঁচিশের লোগো উদ্বোধন। এবছরের থিম দেশ জার্মান, তারই লোগো উদ্বোধন অনুষ্ঠান। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার শুভ উদ্বোধন। আগামী আঠাশে জানুয়ারি থেকে মেলা চলবে আগামী নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতি বছরের মতো এই বছরও সল্টলেক সেন্ট্রাল পার্কে অনুষ্ঠিত হবে আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এই আন্তর্জাতিক বইমেলায় প্রতি বছরের মতো এবছরও অংশগ্রহণ করতে চলেছেন America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia, Latin সহ আমেরিকার অন্যান্য দেশগুলি। ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, অসম, তেলেঙ্গানা, কেরালা সহ অন্যান্য রাজ্যের প্রকাশনাও থাকছে। এবছর থাকছে না বাংলাদেশ। গত বছর এই বইমেলা থেকে বাংলাদেশ কোটি কোটি টাকা উপার্জন করেছিল, এবছর তাদের নাম নেই। স্টলের সংখ্যা বাড়ছে না। প্রচুর প্রকাশক আবেদন করলেও তাদের স্টল দেওয়া সম্ভব হয়নি। প্রায় এক হাজার তিনশো নতুন স্টলের আবেদন ছিল, এক হাজার পঞ্চাশ জনকে অনুমতি দেওয়া হয়েছে।
আমরা কোনো প্রভাবের কথা বলছি না, কারণ আমরা শারদ বই পার্বণ যে সময় করেছিলাম তখন কলকাতা নিয়ে সমস্যা বিভিন্ন রকম ছিল, তার সত্ত্বেও মানুষ বইয়ের কাছে সবসময় এসেছেন। বইমেলার সঙ্গে অন্য কারোর অন্য কোনো মেলার তুলনা হয় না। এবং কলকাতা শহর যেটা which already mentioned by Simon, this a city of literature, this a capital, literature capital of literature and cultural capital of India. তো সুতরাং এখানে বইমেলা সবচেয়ে বড় উৎসব আফটার দুর্গাপূজা। তো আমরা মনে করি যে মানুষ সবসময় বইয়ের কাছে আসেন যে কোনো পরিস্থিতিতে।
It is, it is a little too early to say. There will be many writers coming from Germany and other guests coming from Germany, covering different aspects of bookmaking. So also people from publishing houses, translators, writers. Um, we will convey the names a little later, um, but there will be quite a group of different people coming from Germany. And of course, what I can already say for now, for the opening, um, the ambassador of India, German ambassador of India in Bhutan, will come to the opening, to the inauguration of the pavilion, as well as the regional director of Goethe Institute South Asia. So these are our two guests of honor coming for the opening, and there will be more, many more.
আমাদের এরপরে আরও দুটো প্রেস কনফারেন্স হবে ডিসেম্বরের সিক্সটিনতে অ্যান্ড অলসো জানুয়ারি সিক্সটিন। তো সেই দুটোতে আরও ডিটেলসে আমরা জানাতে পারবো। তবে বাসের যে ব্যবস্থা গত বছর ছিল, বাস শুধু নয় অন্যান্য পরিবহনের যে ব্যবস্থা ছিল ইনক্লুডিং মেট্রো, যেটা আমাদের খুব সুবিধে হয়েছিল ছুটির দিনগুলোতে। এবারে সরস্বতী পুজোর বইমেলার মধ্যে পড়েছে, সরস্বতী পুজোর পরের দিনও বইমেলা, সুতরাং সেটা থাকছেই, সুতরাং যানবাহনে অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ, আমরা বলতে পারবো না, আমরা যেটুকু যেটা বলতে পারবো সেটা হচ্ছে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যথোপযুক্ত সরকারি নির্দেশনার অপেক্ষায় আমরা রয়েছি। আমি যেটুকু বলেছি এটুকুই বলবো, আর কিছু বলবো না।
ত্রিদিবদা, গত বছরও দেখেছি যে বইমেলার আগে একটা বই পার্বণ বা এরকম টাইপের একটা কিছু প্রোগ্রাম করা হয় ছোটখাটো ভাবে বইমেলার সংস্করণ হিসেবে, এবারে কি সেরকম কিছু করছেন?
বইমেলার আগে তো কিছু হয় না গো, বইমেলার আগে তো শারদ বই পার্বণ আমরা করে ফেলেছি and it was a great success.
বই পার্বণ।
আমরা নন্দনের সামনে শারদ বই পার্বণ করেছি, সেটা হয়েছে। আর বইমেলা এখন তো আমাদের কাছে শুধু বইমেলা, এখন তো বই পার্বণ, দুর্গা পার্বণ হয়েছে, এরপরে বই পার্বণ।